বলুন স্যার, কেমন আছেন? কোথা থেকে আসলেন?
আমি দমদম এয়ারপোর্ট থেকে এসেছি।
দমদম এয়ারপোর্ট থেকে এসেছেন। তা এনাকে যে হেয়ার প্যাচটা যেটা লাগাচ্ছি এটা হবে ফেস্টিং সিস্টেম হেয়ার প্যাচ। আর অনেকে কিন্তু শিখতে চান আমাদের কাছে যে দাদা কি করে লাগাবো, কি করে করব। অবশ্যই আমরা একবার দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি করে লাগাতে হয় আর কি করে এটাকে সেটিং করতে হয়। বলুন মামা, হ্যাপি হয়েছেন তো?
একদম একদম খুব ভালো হ্যাপি হয়েছি,
এক একদম খুব হ্যাপি হয়েছেন। চলুন, বুঝতে পারছেন স্যারের কিন্তু আমরা আজকে হেয়ার প্যাচেসটা যে লাগালাম ওনার কনফিডেন্স লেভেল কিন্তু জবরদস্ত বেড়েছে নাকি?
একদম বেড়ে গেছে।
একদম একদম বেড়ে গেছে। অ্যাকচুয়ালি দেখুন ওনার বয়স কিন্তু ফর্টি ফাইভ, এখন কিন্তু বাস্তবে লাগছে, এতক্ষণ কিন্তু লাগলো সিক্সটি ফাইভ এর মতন। যাদের যাদের মাথার কিন্তু এই ধরনের প্রবলেম আছে অবশ্যই কিন্তু আমাদের এখানে একবার আসতে হবে। স্যার আপনার একদম আসবেন নাকি?
একদম আসবেন, একদম আসবেন।
স্যার আপনার কাছে কত টাকা নেওয়া হলো?
আমার কাছে পাঁচ হাজার টাকা নেওয়া হয়েছে।
পাঁচ হাজার টাকা না, তার বেশি নেওয়া হয়নি তো?
না না, তার বেশি
হেয়ার প্যাচ কিন্তু একদম রিজনেবল প্রাইসে যদি পেতে হয় অবশ্যই কিন্তু একবার ফ্যান্সি লুকে আসতে হবে নাকি?
একদম। এবং যা পাবেন অরিজিনাল পাবেন একেবারে,
একদম অরিজিনাল পাবেন। আর স্যার আমাদের কাছে মাল কেমন আছে বলুন?
খুব ভালো, অনেক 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 রকমের আছে।
ভরপুর মাল আছে আমার কাছে, এত পরিমাণে মাল আছে যেটা আমরা বলেছিলাম পুরো ভারতবর্ষকে টাক মুক্ত করে দেবো।